হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী খবর সবার? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে হচ্ছে একটু শপিং ভ্লগ শেয়ার করছি। আজকে থেকে যে ভ্লগগুলো পরপর দিব, আশা করছি সবাই ভালো লাগবে দেখতে। তো সকাল সকাল উঠে আমরা একটু শপিংয়ের জন্য বের হলাম, সীমান্ত স্কোয়ারে চলে আসছি। আর এত সকালে বের হওয়ার কারণ হচ্ছে অনেক কিছু শপিং করতে হবে, এই জন্য তাড়াতাড়ি করে বের হয়েছি। শপ খোলার আগে আমরা চলে আসছি। তো আমাদের এখানে কাজ ছিল অল্প টাইমের, এখান থেকে আবার যাবো আমরা নিউ মার্কেটে, এই জন্য এখানে এসেছি সবার আগে।
আমরা এত সকালেই সীমান্ত স্কোয়ারে আসছি, সব ফাঁকা।
আমরা 9টা 10টার দিকেই গিয়েছিলাম, কিন্তু সবাই ভাবতে পারেন যে ভোরে গিয়েছি, কিন্তু একদমই নয়।
মানে যেখানে গাড়ি মানুষের জন্য হাঁটা যেত না, সেইখানেও ফাঁকা।
তো এখানে আমাদের যে কাজটা ছিল সেটা এখনও সেই শপটা খুলে নাই।
ইভেন আমরা যেই শপটাতে আসছি সেই শপটাতেও সম্পূর্ণ এখন অফ। কি করব?
ফাইনালি আমরা যেই শপটার জন্য আসছি সেটা ওপেন করলো। তো তারা ফ্রেশ করছিল, বললো কিছু টাইম ওয়েট করতে। তো আমরা এসেছিলাম কিছু শু নিতে, তো নিয়েছি অনেকগুলা। তারপরে আমরা চলে যাব নিচে। নিচে যেয়ে আমরা ভাবলাম আর একটু কোথাও যাওয়া যাক। তো তারপরে আমরা একটু লুবাবাতে যাব এখান থেকে। তারপর আমরা নিউ মার্কেটে গিয়েছি। মানে আজকে যতটুকু পারি ততটুকু শেয়ার করবো, আর এরপরে নেক্সট যে ভ্লগগুলো আসবে খুব ইন্টারেস্টিং। তো লুবাবাতে আসার পরে দেখছি লুবাবাও মাত্র খুলেছে, তারাও ফ্রেশ ট্রেশ করছিল। লুবাবাতে কালেকশন কিন্তু সবসময় মোটামুটি ভালোই থাকে, আর তাদের যে অফারগুলো থাকে স্টুডেন্টদের জন্য খুবই ভালো অফারগুলো। তো এখানে এসে অনেক শুজের কালেকশন দেখলাম, ভালোই লাগছিল, এইগুলো অনেক সুন্দর ছিল।
ট্রায়াল দিয়ে যে দুইটা পছন্দ হয়েছে।
তো এখান থেকে দুইটা নিয়েছিল, তো দুইটা নিয়ে এখন আমরা চলে যাব এখান থেকে নিউ মার্কেটে সোজা। তো রাস্তায় কেমন ভিড় আর জ্যাম তো সবাই কম বেশি জানেন। একদম নূরজাহানে এসে আমি ক্যামেরাটা অন করেছি, আর নূরজাহানে আসলে তো সবার মাথায় কম বেশি খারাপ হয়ে যায়। আর আজকের শপিং হচ্ছে বাইরের দেশে যাওয়ার জন্য, তো বাইরে যেহেতু যাচ্ছে এই জন্য তো ওইখানকার মাইনাসের জ্যাকেট সব ড্রেস লাগে, সেটা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে।
কার জন্য এত শপিং করছি?
তো গরম ছিল এই সময় প্রচণ্ড, এই গরমের ভেতরে আমরা মাইনাসের জ্যাকেট ট্রায়াল দিচ্ছিলাম। অনেকগুলা জ্যাকেট দেখার পরে ফাইনালি দুইটা জ্যাকেট চয়েস হয়েছে, এই যে এই দুইটা নিয়ে নিলাম। তারপরে আমরা এখন যাব নূরজাহানের ভেতরে। নূরজাহানের ভেতরে যে অনেক ড্রেস আপ কিনেছি, এত লং ভিডিও শেয়ার করা সম্ভব হয় না। তারপরে কিছু হাতের গ্লোভস, হ্যান্ড গ্লোভস এইসব ট্রায়াল দিচ্ছিল। আর এই ওভারকোটগুলো কে কে ইউজ করেছেন, এগুলা কিন্তু উইন্টারে বাংলাদেশে খুব ট্রেন্ডে ছিল আর খুব ভালো লাগতো, স্টাইলিশ। তো আমরা এখানে কিছু টপস দেখলাম, জিন্স দেখলাম, জিন্স নিয়েছিল অনেকগুলা। আর নূরজাহানের ভেতরে এগুলো তো খুবই অ্যাভেলেবেল, সবাই আমরা জানি। আর এই যে ফিশ কাটিংয়ের যে ট্রেন্ডি প্যান্ট ছিল এগুলোও নিয়েছিলাম। অনেক ঘোরাঘুরির পরে আমরা চলে আসলাম জিন্সের দোকানে। এখন তো অনেকগুলো জিন্স প্যান্ট নিতে হবে, আর এখানে কিন্তু ট্রায়াল দেওয়া যায় না, এই জন্য আপনারা একদম যখন নেবেন একদম দেখে শুনে সাইজ অনুযায়ী নিতে হবে। তারা চেঞ্জও করতে চায় না, পরে বলে যে না আমাদের শপ থেকে নেন নাই এমন বলে।
আজকের শপিং।
শপিং কিন্তু এই পর্যন্ত ছিল না, অনেক ছিল, তার ভিডিও করিনি। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।